জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর উদ্যোগে প্রতিষ্ঠিত হাসানাহ ফাউন্ডেশন এবার নিয়োগ দিচ্ছে দশটি ভিন্ন পদে। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিয়োগ বিজ্ঞপ্তির ঘোষণা দেন তিনি। আজহারী বলেন, একটি আলোকিত সমাজ বিনির্মাণের লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছে হাসানাহ ফাউন্ডেশন। সমাজের সর্বস্তরের ইতিবাচক পরিবর্তন আনতে আমাদের দরকার এক ঝাঁক স্বপ্নবাজ ও উদ্যমী তরুণ। যে দশটি পদে নিয়োগ দেওয়া হবে: অফিস ইনচার্জ, অ্যাকাউন্টস অফিসার, সিরাহ মিউজিয়াম কোঅর্ডিনেটর, মক্তব coordinator, curriculum developer, video editor, videographer cum cameraman, creative designer, content writer, receptionist. আবেদন শুরু পঁচিশ জুলাই, শেষ সময় পাঁচ আগস্ট রাত বারোটা পর্যন্ত। আপনিও যদি হন স্বপ্নবাজ, সমাজ পরিবর্তনের যাত্রী, তাহলে দেরি না করে আজই আবেদন করুন হাসানাহ ফাউন্ডেশনে। লিঙ্ক ও বিস্তারিত তথ্য ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।